RJ Siraj.
Hello বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আপনাদের বন্ধু আজ আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে আমরা কি করতে পারবেন, বিশ্বের যে কোনো ভাষা হোক এক ক্লিকে translation করতে পারবেন আপনার মাতৃভাষা, ঠিক আছে? তো আমি দেখাই দিচ্ছি যে দেখুন, এরকম আমরা গুগলে যান বা যে কোনো জায়গায় যান, আপনাদের কিন্তু ইংলিশে লেখা থাকে, আমরা কিন্তু পড়তে পারেন না। ইংলিশ, আরবি, হিন্দি যে কোনো ভাষা কিন্তু আপনারা পড়তে পারেন না। কিন্তু এই যে লেখাটি দেখছেন, এই লেখাটি আমরা দেখছি জাস্ট এক ক্লিকে এটা বাংলা হয়ে যাবে। তো আমরা সহজেই কিন্তু পড়ে নিতে পারবেন। তো কিন্তু একটি ভাষা নয়, আমরা যে কোনো ভাষায় আমরা বাংলাতে translation করতে পারবেন। জাস্ট একটা ক্লিক করবেন, আমাদের লেখাটি কিন্তু বাংলা হয়ে যাবে, ঠিক আছে? তো আমি লাইভ প্রুফ দেখিয়ে দেবো আপনাদেরকে যে কীভাবে করবেন আর কীভাবে সেটিং করবেন A to Z। তার আগে বলে দেবো অবশ্যই চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করেন, আর ভিডিও বেল আইকন তো অবশ্যই দাবিয়ে দেবেন, নয়তো কিন্তু আমি এত ভিডিও মাঝে হারিয়ে যাবো, এরকম ভিডিও কিন্তু পাবেন না। জাস্ট আপনাদের কী করতে হবে, এরকম দেখতে পাচ্ছেন, এরকম শুধু জাস্ট ক্লিক করবেন। আমি দেখাই দিচ্ছি যে কীভাবে ক্লিক করবেন, আর জাস্ট লেখাটা আমাদের কিন্তু বাংলাতে হয়ে যাবে। দেখতে পাচ্ছেন লেখাটি কিন্তু বাংলাতে হয়ে যাবে। আমি যে জায়গায় ক্লিক করবো জাস্ট এক ক্লিকে কিন্তু বাংলাতে হয়ে যাবে। আমাদের ইংরেজি কিন্তু পড়তে সমস্যা হয়, আমরা কিন্তু বাংলা মাতৃভাষার লোক, আমরা কিন্তু অনেক সমস্যা হয়। তো জাস্ট যদি আমাদের এরকম বাংলা হয়ে যায়, আমাদের পড়তে কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, আমি তিনটি লেখা দেখাচ্ছি যে একটা ইংরেজিতে করা আছে, দেখুন ধরে দিচ্ছি তো বাংলা হয়ে যাচ্ছে। এরকম আরবিকটাতে দেখুন ধরে দিচ্ছি তো বাংলা হয়ে যাচ্ছে, সেরকম দেখুন হিন্দিটাতেও কিন্তু এক ক্লিকে বাংলা হয়ে যাচ্ছে, এবং চাইনিজটাতেও দেখুন এক ক্লিকে বাংলা হয়ে যাচ্ছে। তো তার জন্য কী করতে হবে, আমাদের সরাসরি চলে যেতে হবে প্লে স্টোরে। প্লে স্টোরে একটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, তারপর কী করে সেটিং করতে হবে A to Z আমাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেকটা মিস করবেন। অবশ্যই চ্যানেলটা লাইক করে দেন আর কমেন্ট করে দেন, আর বসে পড়ুন, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন। সেটিং অবশ্যই করা লাগবে। জাস্ট আমাদের সার্চ বারে কি সার্চ দিতে হবে, হাই translation চ্যাট translation, ঠিক আছে? এই যে সফটওয়্যারটি দেখছেন, এই সফটওয়্যারটি আমাদের ডাউনলোড করতে হবে। আমি যে দেখিয়ে দিতেছি আমি সফটওয়্যারটা ডাউনলোড, তো বন্ধুরা ডাউনলোড হয়ে যাবে। তারপর কিন্তু আমাদের এবং ওপেন একটি অপশন আসবে, তো জাস্ট আমাদের ওপেন করে কিছু সেটিং করতে হবে। সেটিংটা না করলে কিন্তু কাজ করবে না। অবশ্যই আমরা ওপেন করে দেবেন, ওপেন করার পর সেটিং করে দেবেন। দেখতে পাচ্ছেন দেখাইতেছে আমাদের এখানে একটা গেট পারমিশন, তো গেট পারমিশন স্টার্ট করে দেবেন। আর দেখতে পাবেন এখানে কিন্তু আপনার এরকম আসবে, একটু ব্যাক করে দেবেন, আমাদের অ্যাপসটি এখানে চলে আসবে বা অ্যাপসটা খুঁজে নেবেন এই জায়গা থেকে। আমার একটু লোডিং নিতেছে, আমরা শুধু ধরে ভিডিও দেখতে থাকুন, তা সব কিছু বুঝে দেবো। অবশ্যই লাইক করে দেন, আর সুন্দর অল্প হলেও আমাদের কিন্তু কাজে লাগবে যে এই অ্যাপসটি কতটি আমাদের দরকার, ঠিক আছে? তো গো পারমিশন যখন টাচ করে দেবেন তখন কিন্তু পারমিশন দেওয়াই লাগবে, ঠিক আছে? পারমিশন না দিলে কিন্তু অ্যাপসটি কাজ করবে না। তো বন্ধু, আমাদের কাছে এরকম একটি ফিচার চলে আসবে। তো কী করতে হবে, অ্যাপটাকে খুঁজে নিতে হবে। তো আমি অ্যাপসটা খুঁজে নিচ্ছি, এটা আমার পারমিশনটা অন করে দিতে লাগবে। পারমিশনটা অন করে আমাদের ব্যাক চলে যাবেন, আর কিছু কিন্তু কিছু করা লাগবে না। দেখতে পাচ্ছেন এরকম একটি ফিচার চলে আসবে। তো আমরা জাস্ট কী করবেন, এই যে language দেখছেন, আমি দেখিয়ে দিতেছি, এই যে language দেখেছেন, প্রথমে কী করবেন, এটাকে আপনারা কী করবেন, ইংরেজি সিলেক্ট করে দেবেন। তো জাস্ট আমি এখানে টাচ করবো, এখানে টাচ করলে কিন্তু এটা ইংরেজি হয়ে যাবে। এই যে এখানে যদি আমি ঘুরিয়ে দিই এটাকে ইংরেজি হয়ে যাবে। আর কি করতে হবে, এইদিকে যে অপশনটা আছে এটা কিন্তু বাংলা করতে হবে। তো বাংলা খুঁজে নিয়ে বাংলা সিলেক্ট করে দেবো, তবে কিন্তু করতে পারবেন, নয়তো কিন্তু করতে পারবেন না। ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখুন, আরও কিছু সেটিং আছে, আমি সেটিংগুলি দেখাই দেবো, আরও কিছু বেতেন ফিউচার আছে, আমি সবগুলি দেখাই দেবো, ঠিক আছে? বাংলা এখানে আমি খুঁজে নেবো, তো এখানে বাংলাদেশে বাংলা টিক মার্ক করে দেবো। এরপর কিন্তু আমার সেটিংটি কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু বেরিয়ে যাবো, ঠিক আছে? আমি বেরিয়ে যেয়ে আপনাদেরকে বেতেন আরও দুটো ফিউচার আছে, আমি দেখিয়ে দিই, প্রথমে দেখিয়ে দিচ্ছি। এখানে তিনটে ফিচার দিচ্ছে, ঠিক আছে? তিনটে ফিচার আমার জেনারেল যখন ক্লিক করবেন, জেনারেল যদি ক্লিক করেন দেখতে পাচ্ছেন এখানে আমাদের কিন্তু হিন্দিতে এবং মাল্টি ডিভাইসে আমরা দেখতে পাবেন, ঠিক আছে? আরও কিন্তু translation কিন্তু আমরা হিন্দিতে হবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন পেজ বলে একটা অপশান, তো পেজে ক্লিক করলে আমাদের এটা ভয়েসে অবশ্যই শোনাবে, ঠিক আছে? এটা জাস্ট আমাদের ভয়েসে এখানে শুনিয়ে দেবে, তো আশা করি বুঝতে পারছেন। তো আমি সিম্পল টাইপ করে দেবো, সিম্পল স্টাইল করার পর বেরিয়ে যাবো, ঠিক আছে?
এই জায়গা থেকে বেরিয়ে যাবো। আমি কিন্তু একটা আইডিতে আমি translation ছেড়ে রেখেছি, আর আমাদেরকে লাইভ প্রুফ দেখাবো যে প্রত্যেকটা language কে সেলফ টাচ করলে আপনাদের কিন্তু দেখুন বন্ধু, আমি এখানে টাচ করবো, অ্যাপসেট করতে হবে, একটু ওয়েট করবো বন্ধুরা। আমি এখানে অ্যাপ্লিকেশন খুলে পারমিশন দিয়ে দেবো, একটু পারমিশন না দিলে কিন্তু কাজ করবে না। তো চলে যাবেন বন্ধুরা, আবার কিন্তু এখানে টাচ করবো, দেখুন টাচ করবো, জাস্ট দেখুন লেখাটা বাংলা হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, লেখাটা কিন্তু আমি যেখানে ধরছি ইংরেজি হোক এবং চাইনিজ হোক এবং আরবি হোক, আপনাদের কিন্তু বাংলাতে translation করতে পারবে। শুধু এই ভাষা না, আপনাদের পৃথিবীর যে কোনো ভাষা এখানে আপনার মাতৃভাষায় translation করে দেবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা অল্প হলেও আপনাদের উপকার লেগেছে, উপকার লাগলে একটা লাইক করে দেবেন আর সুন্দর একটা কমেন্ট করে দেবেন। নেক্সট টাইম কি ভিডিও চাই আমি সেই ভিডিওটা আনার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখা হবে অন্য একটা ধামাকাদার ভিডিও নিয়ে।